বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার এক মুসলিম ভাই আমাকে প্রশ্ন করলেন, ডাক্তার সাহেব, আপনি তো একজন ইসলামিক স্কলার, কোরআন নিয়ে রিসার্চ করেন, কেউ কেউ আপনাকে কোরআনবাদীও বলে, আমার একটি প্রশ্নের উত্তর দিন। আমি তাকে বললাম, "Say your question." তিনি বললেন, আল্লাহর হুকুম ছাড়া পৃথিবীতে কিছুই হয় না, একথা তো আপনি অবশ্যই বিশ্বাস করেন। নিশ্চয়ই তাহলে গাজার গণহত্যা আল্লাহর হুকুমেই হচ্ছে, নতুবা না হয় আল্লাহ বলতে কোনো কিছুই নেই। এখন আমার প্রশ্ন হলো, আপনি কোন মতবাদে বিশ্বাস করেন? সর্বপ্রথম আমি এই নাস্তিকবাদীর প্রশ্নের উত্তর প্রদানের জন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করছি। তিনি যদি আমাকে কথা বলার ক্ষমতা দেন, একমাত্র তাহলেই আমি তার যথার্থ জবাব দিতে পারবো ইনশাআল্লাহ। Supreme power of the universe, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছুর যিনি একক মালিক, যিনি প্রশান্ত মহাসাগরের তলদেশে অবস্থানরত ব্যাকটেরিয়া ভাইরাসের জীবিকার ব্যবস্থা করেন, সেই মহান স্রষ্টার পক্ষ থেকে অবতীর্ণ আল কোরআনে সূরা বাকারায় তিনি ঘোষণা করেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, there is no doubt for the muttaqin. এটা সেই গ্রন্থ যাতে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই মুত্তাকিনদের জন্য। এই কোরআনের 6666টা ভার্সের একটি ভার্সকেও যদি কেউ ভায়োলেট করে, একটি ভার্সকেও যদি কেউ অস্বীকার করে, একটি ভার্সকেও যদি কেউ বিশ্বাস না করে, তিনি হলো নাস্তিক। আর নাস্তিকরা হলো ইসলামের চরম শত্রু। যারা কোরআন বোঝে না, তারাই ইসলামের বিরোধিতা করে, মতবাদ সৃষ্টি করে, নাস্তিক হয়, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে। আমার মনে হয়, যদি নাস্তিকতার জন্য গিনেস ওয়ার্ল্ড বুকে নাম উঠত, তাহলে এই নাস্তিকের নাম লেখা উচিত।
আজ কোথায় ফেরাউন, কোথায় নমরুদ, কোথায় এজিদ? সব নাস্তিকগুলো মৃত্যুর কাছে সারেন্ডার করেছে। অবশ্যই একদিন এই পৃথিবীর পরিসমাপ্তি ঘটবে, কিয়ামত সংগঠিত হবে। কিয়ামতের পূর্বে কিছু সিমটমস এক্সপ্রেশন করবে। গাজার পরিস্থিতি সেই সিমটমের ধারাবাহিকতার বহিঃপ্রকাশ। কোরআন হাদিসের আলোকে বলা যায়, একটা সময় আসবে সারা জাহানের মুসলমানেরা নির্যাতিত হবে, অপমানিত হবে, লাঞ্ছিত হবে, গণহত্যার শিকার হবে। যখন নন মুসলিমেরা অপ্রেশন করবে, অত্যাচার করবে, যখন তাদের পাপের লিমিট ক্রস করবে, তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের মতো ন্যাচারাল ডিজাস্টার দিয়ে সীমা লঙ্ঘনকারী জাতিকে ধ্বংস করে দিবেন। না হয় আসমান থেকে ঈসা আলাইহিস সালাম অবতরণ করে সব ইসলাম বিরোধীদেরকে ধ্বংস করে দিবেন। সাবধান হও বিশ্ববাসী, আমার আশঙ্কা হয় অচিরেই কিয়ামত সংগঠিত হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, অন্য কোনো পারপাসের জন্য নয়। তিনি আমাদেরকে অ্যাসিড টেস্ট, অগ্নি পরীক্ষা করছেন। তিনি দেখছেন কোন রাষ্ট্র, কোন স্টেট, কোন প্রেসিডেন্ট, কোন নেতা গাজায় অত্যাচার করে, আর কোন কোন লোকগুলো তাদের সাপোর্ট করে, আর কোন কোন লোকগুলো মেন্টাল প্রোটেকশন করে। এই লোকগুলোকে আইডেন্টিফাই করার জন্যই আল্লাহ তাআলা গাজার এই পরিস্থিতির সৃষ্টি করেছেন। যদি তাই না হয়, তাহলে তিনি এক সেকেন্ডের মধ্যে সব কিছু ডিস্ট্রয়েড করে দিতে পারেন, যেমনি করেছিলেন। পবিত্র কোরআনে সূরা ফিলে তিনি বলেন, Seest you not how your Lord dealt with the companions of the elephant? আপনি কি দেখেননি আপনার প্রভু কাবা ধ্বংসের জন্য আগত হাতিয়ালাদের সাথে কি ব্যবহার করেছিলেন? Did he not make their Tremendous plan go astray. তিনি কি তাদের যাবতীয় ষড়যন্ত্র নস্যাৎ করে দেননি? And he sent against them flights of birds. এবং তিনি তাদের উপর ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠিয়েছিলেন। Striking them with stones of baked clay. এই পাখিগুলো তাদের উপর পাথরের টুকরো নিক্ষেপ করেছিলেন। শুধু গাজা নয়, সমগ্র পৃথিবী ধ্বংসের জন্য একটি আবাবিল পাখি আল্লাহ তাআলার জন্যই যথেষ্ট। ইচ্ছা করলে তিনি ভারতের সাবেক প্রেসিডেন্ট এপিজে আবুল কালাম, যাকে মিসাইল ম্যান বলা হয়, এবং পাকিস্তানের পরমাণু বিজ্ঞানী আব্দুস সালাম, এরকম সায়েন্টিস্টের দ্বারা যারা অ্যাটমিক পাওয়ার ব্যবহার করে পারমাণবিক বোমা তৈরি করতে পেরেছিলেন, এই রকম মুসলিম সায়েন্টিস্ট তৈরি করে তিনি সমগ্র বিশ্বকে শাসন করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি পরীক্ষা করছেন তোমার ইনস অ্যান্ড আউটস, তোমার ক্যারেক্টার, তোমার উইলিং পাওয়ারকে তুমি যথার্থ ব্যবহার করছো কিনা। সর্বোপরি তিনি আল্লাহর আইন, আল্লাহর কমান্ডকে তুমি ভায়োলেট করো কিনা। তিনি কঠোর ভাষায় বলেন, আমার জমিনে আমার আইন চলবে, মানব রচিত আইন দ্বারা জীবন কিংবা রাষ্ট্র কোনোটাই চালাতে পারবে না, পারবে না। যদি আমার আইন মানতে না চাও, চলে যাও ইউরেনাসে, চলে যাও প্লুটোতে, চলে যাও মার্সে, চলে যাও ভার্সে, যে কোনো গ্রহে যেখানে খুশি, বাট বি কেয়ারফুল, যেখানেই যাবে সেখানেই আমার আল্লাহর অস্তিত্ব বিরাজ করবে। পারলে মৃত্যুকে ঠেকাও, না পারলে আমার আইন মেনে নাও।